আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে আছেন, আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা আগামী কয়েকদিন পরেই। তা আমরা যারা কোরবানি দেওয়ার জন্য নিয়ত করেছি, আল্লাহ পাক যেন সহিশুদ্ধভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করে। আমার এখানে একটা কথা যে এক মণ দুধের ভিতরে যদি এক ফোঁটা গরুর চনা পড়ে তাহলে দুধটা নষ্ট হয়ে যায়। তা আমরা যারা ভাগে কোরবানি দেব, অবশ্যই আমরা অবৈধ ইনকামধারী, ঘুষখোর, সুদখোর তাদের সাথে যেন মিলিত হয়ে না দেই। কারণ কোরবানি পবিত্র, কোরবানির পশু পবিত্র, কোরবানির পশু পবিত্র তার সহিত আর কি কোরবানি দিতেই হবে। এখানে যদি এক মণ দুধের সাথে যদি এক ফোঁটা গরুর চনা ভরে তাহলে দুধটাই নষ্ট হয়ে যায়। আর অবৈধ ইনকামধারী যদি কোরবানির সাথে সংযুক্ত থাকে তাহলে হয়তো সম্পূর্ণ কোরবানিটাই বানচাল হয়ে যাবে। যারা নিজেদের পরিশ্রমের টাকা দিয়ে, যারা একেবারেই হালাল পন্থায় উপার্জন করে কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, তারা খুব সাবধানতার সহিত সবার সাথে মিলিত হবেন না। সবার সাথে মিলিত হলে হয়তো কোরবানিটাই নষ্ট হয়ে যাবে। কারণ পরিশ্রমের টাকায় কোরবানি করে অবৈধ টাকার সাথে মিলিয়ে কিভাবে করা যায়, এটাই আর কি আমার মূল চাওয়া। আমি সকলের কাছে দাবি জানাবো, আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা কেউ যাদের কাছে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে এবং কি হালাল উপার্জনে, তারা কেউ অবৈধ ইনকামধারীদের সাথে মিলিত হয়ে কোরবানি দেবেন না। কারণ অবৈধ ইনকামধারীর সাথে কোরবানি দিলে দুধ যেমন নাপাক হয়ে যায়, সেরকম পশুটাও জবাই দেওয়ার পরে জবাই দিলে সে মাংসটাও নাপাক হয়ে যাবে। আর আমি পরিশ্রম করে আমি পরিশ্রম করে তো আমি শুকরের মাংস খাবো না, বা আমি শুকরের মাংস নিব না। আমি তো এত পরিশ্রম করে কোরবানি দিয়ে আমার যে কোরবানির যে অংশটা গরিব মানুষকে দেওয়া বা বিভিন্ন মানুষকে দেওয়া, আত্মীয় স্বজনকে দেওয়া, যাকেই দিই, তাদেরকে যদি ভালো কিছু না দিতে পারে, তাদেরকে যদি শুয়োরের মাংসই দেওয়া লাগে, কুকুরের মাংসই দেওয়া লাগে, তাহলে ওই কোরবানি না দেওয়াই ভালো। কারণ সরাসরি যদি কুকুরের মাংস কেউ না খায়, শুকরের মাংস যদি কেউ না খায়, তাহলে ওই অবৈধ ইনকামধারীদের সাথে কোরবানি দিয়ে ওগুলো তো শুকরের মাংস কুরবানি এই কুকুরের মাংসই হয়ে যায়। তো কাজে আমরা অতি সাবধানতার সহিত আমরা যেন অবৈধ ইনকামধারীদের সাথে যেন আমরা সংযুক্ত না হই।
আরেকটা বিষয় হলো যে আমরা যারা কোরবানি দিব, যারা সমাজে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, দায়িত্বে যারা আছেন সমাজে, প্রত্যেকটা সমাজের মানুষের একটা দায়িত্ব থাকে, প্রত্যেকটা সমাজে একটা সময় আইন শৃঙ্খলা থাকে। হালাল মাংসের সাথে কুকুরের মাংস কখনো মিশাবেন না, শুকরের মাংস কখনো মিশাবেন না। এটা আমি অনুরোধ করে বলতেছি আপনাদের সকলকে যে হালাল উপার্জন করে যে কোরবানি দিছে আর অবৈধ ইনকামধারী যে কোরবানি দিছে, এই মাংসটা আপনারা মিশাবেন না, এটা আমার অনুরোধ রইল। কারণ দুধ যদি নষ্ট হয়ে যায়, মাংসও তাহলে নষ্ট হয়ে যাবে। আর আপনারা দায়িত্বে আছেন, দায়িত্বে যারা আছেন তারা যদি শুকরের মাংস মানুষকে খাওয়ান, কিয়ামতের মাঠে মামলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে কিয়ামতের মাঠে মামলা হয়ে যাবে আপনারা যদি শুকরের মাংস, কুকুরের মাংস মানুষকে খাওয়ান। যদি যারা ঘুষ খায় বা সুদ খায় বা অবৈধ ইনকামদারি, এই তাদের যে কুরবানির মাংস আর সমাজে যারা ভালো ভালো পন্থায় যারা কুরবানি দিছে, হালাল উপার্জনে যারা কুরবানি দিছে, তাদের মাংসের সাথে যদি সমাজের মাংস মিশান, দুধ যেরকম নষ্ট হয়ে যাবে মাংসটাও সেরকম নষ্ট হয়ে যতগুলো মানুষে খাবে তার তার পাপের ভাগী সম্পূর্ণ সমাজের ব্যক্তিদের নিতে হবে ইনশাআল্লাহ। আর তা যদি না হয়, কিয়ামতের মাঠে আমি নিজেই মামলা করব, আমি নিজেই কিয়ামতের মাঠে মামলা করব। আশা রাখি আমার কথা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। সবাই সতর্কতার সহিত কুরবানি দেন, যে যেভাবে পারেন, যতটুকু পারেন হালাল পন্থায় দেন। একেবারেই যে বস্তা ভর্তি বস্তা ভর্তি করে দিতে হবে তা না, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ভিতরেই চেষ্টা করি ইনশাআল্লাহ। আর আমরা যেন আমাদের যে ইমাম সাহেব গরু জবাই করবে, সে যদি হালাল উপার্জনধারীর গরু জবাই করে, আবার যেন সুদখোরের গরু যেন না জবাই করে, ঘুষখোরের গরু যেন না না জবাই করে। আর সব মাংস মিলিয়ে যদি খাওয়া হয়, সে মাংস যদি ইমামও খায়, ইমামের দেহ নাপাক হয়ে যাবে। ইমামের দেহ যদি নাপাক হয়, তাহলে নাপাক দেহ নিয়ে তো আর ইমামতি করা যাবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা ফতোয়া দেন, যাদের ডিগ্রি আছে, তাদের ডিগ্রি দিয়ে আপনারা পানি খান গা, আপনাদের ওই ডিগ্রি দিয়ে কোনো লাভ নাই। কারণ মানুষ মুসলমান না হইলে এই ডিগ্রি দিয়ে কোনো কাজে লাগবে না। আল্লাহর কাছে কোনো ডিগ্রির প্রয়োজন নাই, কারণ আল্লাহ পাক চায় ইমানদার। ইমানদার কখনো ঘুষ খাবে না, সুদ খাবে না। ইমানদার কখনো ওই গরুর চনার সাথে মিশাবে না। ইমানদার কখনো শুকর আর কুকুরের সাথে গরুর মাংস, মহিষের মাংস, ছাগলের মাংস মিশাবে না। ইনশাআল্লাহ আমার কথা বুঝতে পেরেছেন। আশা রাখি সামনে আবার কথা বলবো ইনশাআল্লাহ। দোয়া চাই, দয়া চাই, হালাল রুজিতে চলতে চাই। আপনারা অবশ্যই দোয়া করবেন। যার পেটে হালাল রুজি নাই সে ইমাম থাক আর হইল ব্যারিস্টার থাক, তার দেহ হারাম, হারাম দেহ নিয়ে আল্লাহর ইবাদত করা যায় না। আর আল্লাহ পাকের ইবাদত করতে গেলে প্রথম শর্ত দেহ পাক করতে হবে, তারপরে জামা কাপড় গায়ে দিতে হবে, তারপরে জায়গা পাক হতে হবে। তা প্রথম শর্ত দেহ পাক। খাবার যদি হালাল না হয়, মাংস যদি হালাল না হয় তাহলে দেহ পাক থাকে না। কাজে পাক দেহ নিয়ে যদি ইমামতি করে তাহলে ভালো, আর নাপাক দেহ নিয়ে যদি ইমামতি করে তাহলে কুকুরের সাথে আর তার সাথে কোনো বেশ কম নাই, শুকরের সাথে তার সাথে কোনো বেশ কম নাই। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কখনো কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।